গতকাল আমি এই বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি পাটনা, যেটা স্টেট Bihar stet এক্সামের জন্য যে নোটিফিকেশান করেছিল, সেই নোটিফিকেশান নিয়ে গতকাল আলোচনা করছি এবং সেই পরিপ্রেক্ষিতে অনেকে অনেক প্রশ্ন করেছো কমেন্ট বক্সে, আমি উত্তর দিতে পারিনি। আজকের ভিডিওতে সমস্ত উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। সাথে আজকে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা, ঠিক আছে? এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি আজকে তোমাদের সামনে পুরোপুরি আলোচনা করে দেবো। এতে কি হবে, তোমাদের যে জায়গাগুলো গ্যাপ ছিল সেই গ্যাপগুলো পূরণ হয়ে যাবে। তো যাই হোক, আমি প্রথমেই শুরু করে দিই, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যে কী কী বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে চলেছি। দেখো, প্রথমে তোমাদেরকে আগে বলি যে গতকাল আমি তোমাদেরকে বলেছিলাম যে পেপার ওয়ান এবং পেপার টু এই দুটো পরীক্ষা হবে, যেখানে পেপার ওয়ান নাইন টেন আর এটা হচ্ছে ইলেভেন টুয়েলভ। তো আগে আমরা প্রথমে পেপার ওয়ান সম্পর্কে আলোচনা করে নিই। পেপার ওয়ান, এই পেপার ওয়ানে যে বিষয়গুলো রয়েছে, পেপার ওয়ান এখানে আমি তোমাদের বলে দিই আগে যে নাইন টেন, পেপার ওয়ান মানে হচ্ছে নাইন টেন, অর্থাৎ এটা তোমরা ধরে নাও যে টিজিটি, ঠিক আছে, টিজিটি। তো এই টিজিটি বা নাইন টেনের জন্য কি কি বিষয়গুলো রয়েছে দেখো, এখানে বিষয় বুঝতে পারছো। গতকাল তো একদম ছোট লেখা ছিল, বুঝতে পারছিলে না অনেকেই, আজকে একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে দেখো প্রথমেই হিন্দি, তারপর রয়েছে উর্দু, বাংলা। যারা বলছিল যে এই বেঙ্গলি আছে কি নেই, তো বাংলা রয়েছে, মৈথিলি রয়েছে, সংস্কৃত সংস্কৃত রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপর রয়েছে আরবি, ফার্সি, ভোজপুরি, এই যে ইংলিশ দেখো, তারপর আছে ইংলিশ, ইংরেজি, ঠিক আছে। তো এই যে বিষয়ের যারা অ্যাসপারেন্ট রয়েছে তারা কিন্তু এই এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়ের অ্যাসপারেন্টরা কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও রয়েছে এই দেখো গণিত, ঠিক আছে, তারপর রয়েছে বিজ্ঞান, আর তারপর রয়েছে সামাজিক বিজ্ঞান। এই যে সামাজিক বিজ্ঞান বা সোশ্যাল সায়েন্স, এই সোশ্যাল সায়েন্সের আন্ডারে যেগুলো পড়ছে সেগুলো আমি পরে পরে আলোচনা করে দিচ্ছি যে কোন কোন বিষয়গুলো পড়ছে। যেমন ধরো এখানে আর নেই, জিওগ্রাফি নেই, হিস্ট্রি নেই, ইকোনমিক্স নেই, পলিটিক্যাল সায়েন্স নেই। তো এই সামাজিক বিজ্ঞানের মধ্যে কোনগুলো পড়ছে, এখানে যে নোটিফিকেশানে যা দেওয়া আছে আমি সেটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করে নেবো। এরপর দেখো এই যে এই যে যতগুলো সাবজেক্ট তোমরা দেখলে, এই সাবজেক্টগুলো তারাই এলিজিবল যারা বিএড কমপ্লিট করে রেখেছে, কোনোভাবে অ্যাপিয়ারিং চলবে না, টোটাল বিএড কমপ্লিট থাকা চাই, ঠিক আছে। এরপর আমার কাছে এটা প্রিন্ট আউট করে রাখা রয়েছে এবং আমি নোট ডাউন করে রেখেছি যাতে তোমাদেরকে সহজেই এই ভিডিওর মাধ্যমে বলতে পারি, ঠিক আছে। পরের পেজে দেখো এখানে, হ্যাঁ, এছাড়া এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্ট ছাড়াও এখানে রয়েছে দেখো শারীর শিক্ষা, আর রয়েছে এবার দেখে নিই সঙ্গীত বিষয়, এগুলো সব নাইন টেনের জন্য বলছি, ঠিক আছে। ললিত কলা, আর নৃত্য বিষয়, ঠিক আছে। প্রত্যেকটারই কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকা বাধ্যতামূলক, ঠিক আছে। প্রত্যেকটা প্রত্যেকে প্রত্যেক বিষয়ই রয়েছে দেখো, ঠিক আছে। এরপর আমরা তিন নাম্বার পেজে চলে যাব। হ্যাঁ, এখানে দেখো এই তিন নাম্বার বিষয়ের একদম শেষের অংশটা কম্বিনেশন, সাবজেক্ট কম্বিনেশন। প্রথমে আগে আমি ম্যাথের কথাটা বলে দিই। এটা গণিত লেখা আছে দেখতে পেয়েছো, ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে এ দেখো ভৌতিকী বিজ্ঞান মানে হচ্ছে ভৌত বিজ্ঞান, বাংলাতে লিখছি ভৌত বিজ্ঞান। এটা হচ্ছে ইলেকট্রনিক্স, তারপর হচ্ছে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স, তারপর আছে রসায়ন, এটা হচ্ছে সাংখ্যীয় মানে সাংখ্যিক, সাংখ্যিকী মানে অ্যাকচুয়ালি নিউমেরিক্যাল, হ্যাঁ সংখ্যা তত্ত্ব, ঠিক আছে। এইগুলো রয়েছে। তো এইগুলো গণিতের মধ্যে পড়ছে, গণিতের সাথে যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তারা কিন্তু এলিজিবল, তারা দিতে পারছো। বিজ্ঞানের ক্ষেত্রে দেখো সায়েন্স, সায়েন্সের ক্ষেত্রে দেখো, সায়েন্সের ক্ষেত্রে যেগুলো রয়েছে দেখো প্রাণীবিজ্ঞান, ঠিক আছে, প্রাণীবিজ্ঞান রয়েছে মানে জুলজি। আচ্ছা, তারপরে রয়েছে বনস্পতি, বনস্পতি বিজ্ঞান, বোটানি রয়েছে। আচ্ছা, রসায়ন শাস্ত্র মানে হচ্ছে কেমিস্ট্রি থাকছে, ঠিক আছে, এটা হচ্ছে বোটানি। আর এখানে এই তিনটে সাবজেক্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, যারা সায়েন্স নিয়ে পাস কোর্সে পড়ো আশা করি এগুলো রয়েছে। তো যাদের ক্ষেত্রে স্নাতক মানে অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশনে গ্র্যাজুয়েশনে যাদের কম্বিনেশনগুলো এই এই সাবজেক্টগুলো রয়েছে তারা এলিজিবল। এরপরে চলে আসছি সামাজিক বিজ্ঞান বা সোশ্যাল সোশ্যাল সায়েন্স। এই সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে ভালো করে দেখো এই জায়গাটা, এখানে যেহেতু আমাদের জিওগ্রাফি রয়েছে, হিস্ট্রি রয়েছে, এই জিওগ্রাফি হিস্ট্রিটা থাকা মাস্ট, এটা থাকতেই হবে। জিওগ্রাফি অথবা হিস্ট্রি যে কোনো একটা হলেও চলবে, যদি দুটো থাকে তাও কোনো অসুবিধা নেই, কিন্তু জিওগ্রাফি অথবা হিস্ট্রি এই দুটো থাকতেই হবে। এর সাথে এমন হতে পারে যে হিস্ট্রির সাথে রয়েছে তোমার ধরো ইকোনমিক্স, এলিজিবল সে। ধরে নাও জিওগ্রাফির সাথে রয়েছে ইকোনমিক্স, সে এলিজিবল। ধরে নাও জিওগ্রাফির সাথে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, এলিজিবল। ধরে নাও হিস্ট্রির সাথে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, এলিজিবল। বোঝা গেছে আমি কি বললাম? তো এই সাবজেক্টগুলো, যে সাবজেক্টগুলো ওনারা বলে দিয়েছেন, এখানে আমি তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি কোন কোন সাবজেক্টগুলো রয়েছে, আমি একটু ক্লিয়ার করে দিই। আচ্ছা, দাগ দিলেই বুঝতে পারবে, আমি অন্য কালার একটু নিয়ে নিই। দেখো এখানে ইতিহাস থাকতে হচ্ছে, ভূগোল থাকতে হচ্ছে, অর্থশাস্ত্র থাকতে হচ্ছে, আজ আর হচ্ছে রাজনীতি শাস্ত্র, হ্যাঁ রাজনীতি শাস্ত্র। তো এক্ষেত্রে এই চারটা চারটা মে এখানে লেখা আছে দেখো, इसमें से किसी दो विषय में उत्तीर्ण हो जिसमें अनिवार्य रूप से, পরের পাতায় চলে আসি, এক বিষয় ইতিহাস ইয়া ভূগোল আবশ্য হো। কথাটা বুঝতে পারছো? ঠিক আছে, যারা প্রাচীন ইতিহাস নিয়ে পড়ছো, যারা প্রাচীন ইতিহাস নিয়ে পড়ছো তারা তারাও কিন্তু এলিজিবল, তারা হিস্ট্রির আন্ডারে পড়ে যাচ্ছ, ঠিক আছে। ইতিহাস নিয়ে যারা পড়ছো তারা আরও বিষয়গুলো বুঝতে পারবে। তাহলে এখানটা ক্লিয়ার হয়ে গেল, বুঝতেই পারছো। এরপর তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি পেপার টু। পেপার টু যেখানে হচ্ছে ইলেভেন টুয়েলভ। এই ইলেভেন টুয়েলভ কথার অর্থ এখানে তোমরা ধরে বুঝতেই পারছো, এটা হচ্ছে পিজিটি, পোস্ট গ্র্যাজুয়েট টিচার। এখানে কিন্তু অনেক সাবজেক্ট রয়েছে, অনেক সাবজেক্ট। এই সাবজেক্টগুলোকে আচ্ছা আমি বড় করেই রাখি, তাহলে তোমাদের সুবিধা হবে, আমি দাগ দিয়ে দিয়ে যাব। তো আমি একটু এই পেজটা বের করে নিই, তাতে তোমাদেরকে বলতে সুবিধা হবে। দেখো এখানে যে বিষয়গুলো রয়েছে, যে সাবজেক্টগুলো রয়েছে, সাবজেক্টগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধে নেই। হিন্দি পেয়ে যাচ্ছ, আচ্ছা হিন্দি পেয়ে যাচ্ছ, উর্দু, ইংরেজি, সংস্কৃত, বাংলা। তার মানে এখানে দেখো ইংরেজি, সংস্কৃত, বাংলা, মৈথিলি, মগহি, এটা আমি ঠিক বুঝতে পারছি না, আরবি, ফার্সি, ভোজপুরি, পালি, প্রাকৃত, গণিত, এটা হচ্ছে ম্যাথ। সাবজেক্টগুলো একটু দেখে নেবে। ভৌত বিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান, রসায়নশাস্ত্র, জন্তু বিজ্ঞান, ইতিহাস, এই দেখো ভূগোল, যারা জিওগ্রাফি চাইছো জিওগ্রাফি, রাজনীতি মানে পলিটিক্যাল সায়েন্স, পল সায়েন্স, সমাজশাস্ত্র, সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্স আছে, অর্থশাস্ত্র, ইকোনমিক্স, ইকন, ঠিক আছে, দর্শন, দর্শনশাস্ত্র, মনোবিজ্ঞান, গৃহবিজ্ঞান, বনস্পতি বিজ্ঞান। আর আছে কি? আর নেই। হ্যাঁ আরও আছে, বাণিজ্য, বাণিজ্য বাণিজ্য হচ্ছে অ্যাকাউন্টেন্সি, ঠিক আছে, আর কম্পিউটার সায়েন্স, এতগুলো রয়েছে। আর আছে কি এবার দেখে নিই। হ্যাঁ, কৃষি আছে আর সঙ্গীত আছে, কৃষি সঙ্গীত। এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতেও বলে দিই, একবার সহজ ভাষায় বলে দিচ্ছি। এই যে মেন সাবজেক্ট, মেন সাবজেক্ট যদি মাস্টার্স করা থাকে, এম এ এমএসসি করা থাকে, ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্ট থাকলেই এলিজিবল, একদম সহজ ভাষায় বলে দেওয়া আর কি। তার সাথে with B Ed, B Ed completed, একদম মানে কমপ্লিট থাকা উচিত, ঠিক আছে। তাহলে এখানে কি হলো, তোমাদের ইলেভেন টুয়েলভ পিজিটি যেটা হচ্ছে, যেটা পেপার টু তোমাদের সাবজেক্ট, সেই সাবজেক্টের সাথে ফিফটি পার্সেন্ট মার্কস, ঠিক আছে। এখানে তুমি সব সাবজেক্টই পেয়ে যাবে, যে সাবজেক্টেই যাও না কেন ফিফটি পার্সেন্ট। এখানে দেখো এতগুলো সাবজেক্ট একসাথে দিয়ে দিয়েছে, এই ছোট্ট করে লিখে দিয়েছে। হ্যাঁ, এরপর প্রত্যেকটাতে ফিফটি পার্সেন্ট মার্কস, সহজ সহজভাবে হয়ে গেল। এরপরে আমরা পরের পাতায় চলে যাই। এখানে কিছু সাবজেক্ট রয়েছে, ফিজিক্সের ক্ষেত্রে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে তারা এলিজিবল, সেগুলো একবার দেখে নিতে পারো তোমরা, ঠিক আছে। এরপর পরের পাতায় আমরা একবার চলে যাই, পাঁচ নাম্বারে, হুম একদম শেষের দিকে চলে যাই, পাঁচ। এরপরে চলে আসছি পরীক্ষা, কত নাম্বারের পরীক্ষা হবে এটা একবার দেখে নাও, কত নাম্বার। হ্যাঁ, এখানটা একটু দেখে নিচ্ছি, এখানটা একটু দেখে নাও, এটা খুব এক আট দু হাজার চব্বিশ পর্যন্ত বয়স সাঁইত্রিশ বছর হতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে unreserved, unreserved male, unreserved female, যেখানে সাঁইত্রিশ বছর হচ্ছে, ঠিক আছে। আনরিজার্ভ ফিমেল হচ্ছে চল্লিশ বছর। এরপর ওবিসি যারা হচ্ছে মেল চল্লিশ, ওবিসি ফিমেল চল্লিশ, এসসি এসটি এটা হচ্ছে ফর্টি টু, বিয়াল্লিশ, ঠিক আছে, এসটি এসসি এসটির ক্ষেত্রে। তো এই গেল এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী বয়সটা। এরপরে এরপর আমরা চলে আসছি, যেটা দেখে নিই, দাঁড়াও এক মিনিট।
কত করে লাগছে, দুটোতে মিলে চোদ্দোশো চল্লিশ, একটা করলে নশো ষাট, এটা হচ্ছে জেনারেলদের জন্য, আর এসসি এসটি ওবিসি সবার জন্য, মানে এটা হচ্ছে যারা ছাড় পাচ্ছ তাদের জন্য হচ্ছে চারশো ষাট, আর দুটো মিলে হলে এগারোশো চল্লিশ। আর রয়েছে পরের, যখন ফর্ম ফিল আপটা করবে সেখানে তোমাদেরকে যেটা জমা করতে হচ্ছে, লাস্ট ডেট একবার দেখে নিই। লাস্ট ডেট রয়েছে দুই এক চব্বিশ, কালকে বলেই দিয়েছিলাম লাস্ট ডেট, ঠিক আছে, একবার দেখে নাও, দুই এক দু হাজার চব্বিশ, সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ। এরপরে হ্যাঁ, এখানে আপলোড করবে যেগুলো প্রমাণপত্র আপলোড করবে, একবার ভালো করে দেখে নাও, প্রমাণপত্র আপলোড করবে যেগুলো সেগুলো একবার দেখে নাও। ম্যাট্রিক অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট, তারপর হচ্ছে এইচএসের মার্কশিট। এখানে দেখো লেখা আছে স্নাতক কা প্রমাণপত্র এবং অঙ্কপত্র। তো এখানে তোমাদের হচ্ছে স্নাতক বিএ বিএসসি মার্কশিট, আর স্নাতকোত্তর এটা হচ্ছে এম এ এমএসসি মার্কশিট, এগুলো, আর বিএড এর, আর হচ্ছে বিএড বিএডের মার্কশিট, এগুলো আপলোড করতে হবে। ওই একটা একটা করে আপলোড করা যাবে, তোমরা দেখবে ওখানে যদি ওখানে রয়েছে। আচ্ছা, আর এখানে নোট সেরকম কিছু নেই, একবারে চলে যাচ্ছি আমরা শেষের দিকে, দেখি কি রয়েছে শেষের দিকে। এখানে আরেকটা জিনিস আমরা মিস করে গেছি, সেটা হচ্ছে কত নাম্বারের পরীক্ষা দেবে, সেটা বলেছিলাম গতকাল। তোমরা টোটাল পরীক্ষা দেবে দেড়শো নাম্বারের, ঠিক আছে, দেড়শো নাম্বারের পরীক্ষা, তার মধ্যে একশো নাম্বার থাকবে নিজের সাবজেক্ট, নিজের সাবজেক্ট, ঠিক আছে, একশো নাম্বার নিজের সাবজেক্ট, পঞ্চাশ নাম্বার থাকছে এই যে শিক্ষক কলা এবং অন্য দক্ষতা এখানে, এবং তার সাথে কুল অঙ্ক। এখানে তিরিশ কুড়ি ভাগ করে দিতে পারো, তিরিশ নাম্বার হয়তো সিডিপি চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগোগি, আর কুড়ি নাম্বারের মধ্যে হয়তো থাকতে পারে G K, G I, English, Bangla, E V S, সব মিলিয়ে দুটো একটা করে কোশ্চেন করে টোটাল টোয়েন্টি। তার মানে তুমি বুঝতে পারছো যে এই একশো নাম্বার, একশো নাম্বার হচ্ছে নিজের সাবজেক্ট এখানে লেখাই আছে দেখো, নির্দিষ্ট বিষয়বস্তু, অর্থাৎ নিজের সাবজেক্টের ওপর। তো কতই পাস করতে হবে, এখানে পাস করতে হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্ক পেলে তুমি কিন্তু পাস করে যাবে। ফিফটি পার্সেন্ট মার্ক, যদি ফিফটি পার্সেন্ট মার্ক পেয়ে যাও, অর্থাৎ দেড়শোর মধ্যে পঁচাত্তর পেয়ে গেলেই পাস, অর্থাৎ কোয়ালিফাই করে যাচ্ছ, ঠিক আছে। তাহলে নিজের সাবজেক্টের উপর জোর দিলে এটা হয়ে যাবে, আর খুব একটা জটিলতা নেই এখানে, আর সেরকম কিছু নেই। এরপরে তোমাদের যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনগুলো নিয়ে একটু আমি বলে দিই, যে কোশ্চেনগুলো তোমরা বারবার ধরে আমাকে করেছো কোশ্চেন। যেমন হচ্ছে আমাকে কমেন্টে করেছিলে কোন সাবজেক্টে বসতে পারবে, সাবজেক্টগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পেপার ওয়ান এবং পেপার টু দুটোরই সাবজেক্ট আমি দেখিয়ে দিয়েছি। বিএড অনেকে বলেছিলে যে অ্যাপিয়ারিং হবে কি না, B Ed complete, B Ed complete চাই, ঠিক আছে। তারপরে হচ্ছে সমস্ত পরীক্ষার্থীরা দিতে পারবে কিনা, হ্যাঁ সমস্ত পরীক্ষার্থীরা দিতে পারবে, ভারতের নাগরিক হলেই, মানে ইন্ডিয়ান হলেই এক্সাম সবাই দিতে পারবে। আচ্ছা, এইগুলো গেল। তারপরে কি কি কোশ্চেন রয়েছে দেখি। সাবজেক্ট কম্বিনেশন এই ভিডিওতে বলে দিলাম, সাবজেক্ট কম্বিনেশন অনেকে জানতে চেয়েছিলে। ডকুমেন্ট অরিজিনাল ছবি তুলে তোমরা দেবে, ডকুমেন্টস যেগুলো দেবে ডকুমেন্টগুলো জেরক্স নয়, অরিজিনাল যেটা তোমাদের ডকুমেন্টস সেটাকে ছবি তুলে তোমরা আপলোড করবে। আর প্রশ্ন ছিল বিএড কমপ্লিট সার্টিফিকেট লাগবে কিনা, তোমাদের বিএডের মার্কশিটটা লাগছে, সার্টিফিকেটের যদি জায়গা থাকে সার্টিফিকেটের জায়গা দিতে দিতে পারো, অসুবিধা কিছু নেই। মোটামুটি এর বেশি কোশ্চেন আসেনি, আমি দেখছি তোমাদের, তোমরা যেগুলো কমেন্ট করেছো সেগুলোকে আমি কমেন্টগুলোকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। আরও যদি এই এটা সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকে তোমরা কোশ্চেন করতে পারো, ঠিক আছে। আর সময় যেহেতু খুব কম, যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যাদের মনে হচ্ছে যে না আমরা এক্সামটা দেবো, তারা দিতে পারো, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।